Hello and welcome to Pro Learn. আজকের আলোচনার বিষয় mega Hindi mock test number seven S S C G D special. Previous ইয়ারে বিভিন্ন পরীক্ষাতে আসা হিন্দি গ্রামারের উপর গুরুত্ব কিছু গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন নিয়ে আমি এখানে আলোচনা করব। আর আমাদের আবাসিক ফাউন্ডেশন হচ্ছে Swapnaneer Abasik. চলো শুরু করা যাক। প্রথম প্রশ্ন, ইনমে সে ব্যক্তিবাচক সংজ্ঞা নেহি হ্যাঁ। কোনটা ব্যক্তিবাচক সংজ্ঞা নয়? ব্যক্তিবাচক সংজ্ঞা যখন কোনো নির্দিষ্ট ব্যক্তি, বস্তু বা স্থানকে নির্দিষ্টভাবে বোঝাবে তখন তাকে ব্যক্তিবাচক সংজ্ঞা বলা হবে। তাহলে দেখো, ত্রিপিটক একটা ধর্মগ্রন্থ স্পেসিফিক, ভারত একটা দেশ, গঙ্গা একটা নদীর নাম। তাহলে লেখক বলতে একটা নির্দিষ্ট লেখককে বোঝাচ্ছে না, সমস্ত লেখক জাতিকে বোঝাচ্ছে। তাহলে এটা ব্যক্তিবাচক সংজ্ঞা নয়, কারণ এটা হচ্ছে কি জাতিবাচক সংজ্ঞা, তাই না? তাহলে সঠিক উত্তর হচ্ছে কি লেখক, কারণ এখানে আমাকে চেয়েছে ব্যক্তিবাচক সংজ্ঞা নয় কোনটা সেটা আইডেন্টিফাই করতে বলেছে। ওকে, তাহলে সঠিক উত্তর হচ্ছে লেখক। আচ্ছা, লেখক তাহলে কি? লেখক হচ্ছে একটা জাতিবাচক সংজ্ঞা। আচ্ছা, লেখক বলতে কি বোঝায়? লেখক বলতে বোঝাচ্ছে কোনো একটা বিশেষ ব্যক্তিবর্গ যারা লেখালেখির কাজ করে তাদেরকেই বোঝাচ্ছে, পুরো লেখক জাতিকে বোঝাচ্ছে। ওকে, এবার আমি কিছু ব্যক্তিবাচক সংজ্ঞার উদাহরণ দেখব। ব্যক্তিবাচক সংজ্ঞার উদাহরণ দেখে নেব। প্রথমে হচ্ছে রাম। রাম একজন বিশেষ একটা নির্দিষ্ট নাম, ভগবান রামের ছবি আমি এখানে দিয়েছি, যে একটা যা একটা বিশেষ নাম। তাহলে রাম কি হচ্ছে? রাম হচ্ছে একটা ব্যক্তিবাচক সংজ্ঞা। দিল্লি একটা বিশিষ্ট স্থান বা বিশেষ স্থানের নাম, তাহলে দিল্লিও হচ্ছে কি একটা ব্যক্তিবাচক সংজ্ঞা। ভারত একটা বিশেষ দেশের নাম, একটা নির্দিষ্ট দেশের নাম, আমরা আমাদের দেশ প্রিয় দেশ ভারত, তাহলে এটা হচ্ছে কি ব্যক্তিবাচক সংজ্ঞা। গঙ্গা একটা নির্দিষ্ট নদীর নাম, তাহলে এটা হচ্ছে ব্যক্তিবাচক সংজ্ঞা। তাজমহল, তাজমহল একটা একটা নির্দিষ্ট ইমারত, তাহলে এটা এটা কি ব্যক্তিবাচক সংজ্ঞা। ওকে, রামায়ণ একটা ধর্মগ্রন্থ, নির্দিষ্ট ধর্মগ্রন্থ, তাহলে এটাও কি? এটা হচ্ছে ব্যক্তিবাচক। মহাত্মা গান্ধী একটা নির্দিষ্ট ব্যক্তির নাম, তাহলে এটা হচ্ছে কি ব্যক্তিবাচক সংজ্ঞা। ওকে, হিমালয় একটা নির্দিষ্ট পর্বতের নাম, তাহলে এটা হচ্ছে ব্যক্তি। কিন্তু মাথায় রাখবে পর্বত কিন্তু ব্যক্তিবাচক নয়, পর্বত হচ্ছে জাতিবাচক, পর্বত হচ্ছে জাতিবাচক, আর হিমালয় হচ্ছে ব্যক্তিবাচক। কেন? হিমালয় তো একটা নির্দিষ্ট পর্বতকে বোঝাচ্ছে, তাই না? যমুনা কিস প্রকার কা সংজ্ঞা? যমুনা কি, যমুনা কিস প্রকার কা সংজ্ঞা হবে? যমুনা হচ্ছে একটা ব্যক্তিবাচক, যমুনা হবে একটা ব্যক্তিবাচক, কারণ নির্দিষ্ট নদীর নাম বোঝাচ্ছে। যমুনা বলতে একটা নির্দিষ্ট নদীর নাম বোঝাচ্ছে, তাহলে যমুনা হচ্ছে কি একটা ব্যক্তিবাচক সংজ্ঞা।
ওকে, আচ্ছা, তারপর দেখো তেষট্টি নম্বর জাতিবাচক সংজ্ঞা শব্দ হ্যাঁ, নিচে কোনটা জাতিবাচক সংজ্ঞা? দেখো এখানে হচ্ছে ওয়াকিল, ওয়াকিল কথা হচ্ছে উকিল, উকিল বাংলাতে হচ্ছে উকিল, উকিল হচ্ছে একটা জাতিবাচক সংজ্ঞা। তার কারণ এই উকিল শব্দের মাধ্যমে কি হচ্ছে, সমগ্র উকিল জাতিকে বোঝাচ্ছে, তাহলে হচ্ছে উকিল হচ্ছে একটা জাতিবাচক সংজ্ঞা। যেমন কিছু উল্লেখযোগ্য জাতিবাচক সংজ্ঞার উদাহরণ আমি এখানে দিয়ে দিয়েছি। যেমন উকিল তো বললাম, মানে উকিল বলতে ওয়াকিল বলতে বোঝায় কিসি ভি ওয়াকিলকে বোঝাচ্ছে, শিক্ষক বলতে কিসি ভি শিক্ষককে বোঝাচ্ছে, কোন যে কোনো শিক্ষককে বোঝাচ্ছে, ডাক্তার বলতে কিসি ভি ডাক্তারকে বোঝাচ্ছে, নদী বলতে যে কোনো নদীকে বোঝাচ্ছে, পাহাড় বলতে যে কোনো পাহাড়কে বোঝাচ্ছে, তাই না? তাহলে এগুলো কি সব? এগুলো সব জাতিবাচক সংজ্ঞার উদাহরণ। আচ্ছা, চৌষট্টি নম্বরে কি বলছে, জিসকে জন্ম অগ্র পহলে হুয়া হো বাক্যাংশ কে লিয়ে সার্থক শব্দ, যার জন্ম আগে হয়েছে তাকে কি বলা হয়? অগ্রজ বলা হয়। যে আগে জন্মগ্রহণ করেছে তাকে বলা হচ্ছে অগ্রজ। অগ্রজকে আমি ভেঙে দিয়েছি, বলছে অগ্রজ শব্দের অর্থ হলো যিনি আগে জন্মেছেন, অর্থাৎ জ্যেষ্ঠ, অর্থাৎ বড় ভাই, তাই অগ্রজ হয়ে গেল। আচ্ছা, আর পঁয়ষট্টি নম্বরে কি আছে, নিম্নলিখিত বাক্যাংশ के लिए सार्थक शब्द का चयन कीजिए जो विधि या कानून के विरुद्ध हो। যেটা আইন বিরুদ্ধ তাকে কি বলা হচ্ছে? তাকে বলা হচ্ছে অবৈধ, তাকে বলা হচ্ছে অবৈধ। যা আইন বিরুদ্ধ তাকে বলা হচ্ছে অবৈধ, অর্থাৎ আইন বা নিয়ম অনুযায়ী বৈধ নয় যায়, তাহাই হচ্ছে বেআইনি বা সহজ ভাষায় অবৈধ। নেক্সট কোশ্চেন অনিমেষ। অনিমেষে কি হচ্ছে বলছে, নিম্নলিখিত শব্দ কে লিয়ে উচিত বাক্যাংশ কা চয়ন কিজিয়ে। অনিমেষ, অনিমেষ হচ্ছে কি বিনা পলক গিরায় হওয়া, যে যে চোখের পাতা ফেলেই না, যে সবসময় তাকিয়ে থাকে তাকে বলেছে অনিমেষ। তাহলে সঠিক উত্তর হচ্ছে এটা। আমরা দেখে নেব ব্যাখ্যা। অনিমেষ কথার অর্থ হচ্ছে কি স্থির দৃষ্টি, বিনা পলক গিরায়, যে চোখের পাতা ফেলে না। সাতষট্টি নম্বর প্রশ্নে কি আছে, সার্বজনিক, সর্বজনিক বা উচিত বাক্যাংশ চয়ন করতে বলেছে, তাই না? সার্বজনিক जो सबके উপয়োগ কে লিয়ে হো, অর্থাৎ যা সবার জন্য উন্মুক্ত, মানে একটা কল স্থাপনা করা হয়েছে, সবাই জল খেতে পারে, তাহলে সার্বজনিক কল। পুজো হচ্ছে সবার জন্য, তাহলে সার্বজনিক পুজো, তাই না? जो सबके लिए उपयोग, जो सबको उपयोग के लिए लिया लिया हो, তার জন্য হচ্ছে সার্ব সার্বজনিক। সার্বজনীন কে বাংলাতে বলা হচ্ছে সার্বজনীন, অর্থাৎ সবার জন্য প্রযোজ্য বা সবার জন্য উন্মুক্ত এমন কিছুকে বোঝায়, ঠিক আছে, তা হচ্ছে সার্বজনিক, মানে সবসে সম্বন্ধ রখনে ওয়ালা। আটষট্টি নম্বরে কি আছে, অসাধ্য। অসাধ্য নিম্নলিখিত শব্দ কে লিয়ে উচিত বাক্যাংশ কা চয়ন কিজিয়ে। অসাধ্য হচ্ছে কি, যা जिसे साधा বা ঠিক কিয়া না যা সকে, যাকে সাধা যাচ্ছে না বা যেটা ঠিক কিয়া যাচ্ছে না। অর্থাৎ অসাধ্য শব্দটা বিভিন্ন ক্ষেত্রে ব্যবহার হয়, মানে রোগটা সারছে না বা যে রোগের চিকিৎসা নেই তাকে অসাধ্য বলা যেতে পারে, বা যে সমস্যা তুমি সমাধান করতে পারছো না তাকে অসাধ্য বলতে পারো, বা যে কাজটা করতে পারছো না। যেমন আমি এখানে ব্যাখ্যা দিয়ে দিয়েছি অসাধ্য রোগের ক্ষেত্রে। দেখো বলছে वो रोग असाध्य है इसका कोई इलाज नहीं, वो रोग असाध्य है इसका कोई इलाज नहीं। কার্য ক্ষেত্রেও দেখো মাউন্ট এভারেস্ট পর চড়াই করনা এক অসাধ্য কার্য, মাউন্ট এভারেস্টে ওঠা একটা অসাধ্য কার্য। অসাধ্য সমস্যা ক্ষেত্রে হবে ये समस्या असाध्य लग रही है इसे हल करना मुश्किल है। ওকে, উনসত্তর নম্বর প্রশ্ন আছে जो किया गया उपकार का উপকার কো নেহি মানতা হো, অর্থাৎ উপকার করা হয়েছে কিন্তু যে উপকার স্বীকার করছে না তাকে কি বলা হচ্ছে? কৃতঘ্ন। তাকে বলা হচ্ছে কি? কৃতঘ্ন। কৃতঘ্ন তাহলে কথা অর্থ কি? কৃতঘ্ন মানে হচ্ছে উপকারীর উপকার স্বীকার না করা, তাকে বলা হচ্ছে কি? কৃতঘ্ন। উপকারীর উপকার স্বীকার না করা হচ্ছে কি? কৃতঘ্ন। আর কৃতজ্ঞ ঠিক তার উল্টোটা, অর্থাৎ উপকারীর উপকার স্বীকার করা। তাহলে এখানে কৃতজ্ঞ হবে না, এখানে হবে কৃতঘ্ন। এখানে কারণ जो किए गए उपकारों का नहीं मानता हो उसे কৃতঘ্ন বলছে। সত্তর নম্বর প্রশ্ন হচ্ছে কি বুভুক্ষু। বুভুক্ষু মানে কি? সরি বুভুক্ষা হচ্ছে ভোজন করনে কি ইচ্ছা, যার খাওয়ার ইচ্ছা বা খিদে পেয়েছে, ঠিক আছে, বুভুক্ষা খানে কি ইচ্ছা, তাই তো ভুক অর্থাৎ হচ্ছে ক্ষুধার্ত বা ভোজনের যে ইচ্ছুক। ক্লাসটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবে আমাদের ইউটিউব চ্যানেল আর আমাদের আবাসিক ফাউন্ডেশন Swapnaneer Abasik S S C G D W P K P ইত্যাদি পরীক্ষার জন্য ভর্তি চলছে। আমাদের মানে লোকেশন হচ্ছে নদিয়া জেলার বেথুয়াডহরি শহরে আমাদের আবাসিক ফরমেশন রয়েছে। কেউ যদি ভর্তি হতে চাও বা পড়াশোনা সম্পর্কিত যে কোনো কোয়ারির জন্য কল করতে পারো এই নম্বরে nine double zero seven zero nine seven zero two five. ধন্যবাদ।